আমার এই তিনটা মিথ্যা মামলার অভিযোগ যেন সুস্থভাবে তদন্ত করে আমাকে সুস্থ বিচার করে দেওয়া হোক এবং আমি যেন সুস্থ বিচার পাই, প্রশাসনকে আমি এটা অনুরোধ করব।
জীবনের নিরাপত্তা চেয়ে সংবাদ সম্মেলন করেছে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার আট নং করপাড়া ইউনিয়নের শ্রীপুর গ্রামের এমরান হোসেন নামে এক যুবক। শনিবার বিকাল তিনটায় রামগঞ্জ ক্যাপসিকাম রেস্টুরেন্টে সংবাদ সম্মেলন করেন তিনি। সংবাদ সম্মেলনে এমরান হোসেন বলেন,
পনেরো তারিখ সাত মাস দুই হাজার আঠারো সালে একটা মিথ্যা মামলা ছিল আমার নামে, নারী ও শিশু নির্যাতনের মামলা। এই মামলা দিছিল বাদী হয়েছে ফাতেমা বেগম, তার মেয়ে চলে গেছে বাড়ির এক ছেলের সাথে। তার ছেলের সাথে ইয়া বাড়ির এক ছেলের সাথে যাওয়ার পরে তারা ছেলের নামেও মামলা দিছে, আমার নামেও মিথ্যা অভিযোগের মামলা দিছে, তিন নম্বর আসামি। ওইখানে মামলা দেওয়ার পরে লক্ষ্মীপুর জজকোর্ট থেকে তদন্ত দিছিল ডিবিকে। ডিবি আমাকে আমার ফার্ম থেকে ধরছে, ধরে আমাকে মারধর করছে ডিবি। তারপরে ডিবি আমারে নেয় নিয়ে রাখি গেছিল। তারপর আমি কোর্ট থেকে ওই মামলার মোকাবেলা করছি, ওই মামলায় চালাইছি, আমি অনেক টাকা আমার গেছে। আমি পলাতক আছিলাম প্রায় দুই মাসের মতো ওই মামলার কারণে। আমার ফার্মে ব্যবসা বাণিজ্য বাণিজ্যে অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে আমার। তারপরে আমি ওই মামলা চালাই, তারপরে মিথ্যা মামলা থেকে আমি খালাস পাই। তারপরে দ্বিতীয় নম্বর হয়েছে বলিয়ারি, নাম হয়েছে মোহাম্মদ বেল্লাল হোসেন। সেও আমাকে মিথ্যা অভিযোগের মামলায় পনেরো তারিখ চার মাস দুই হাজার চব্বিশ সালে তার স্ত্রীর সাথে সম্পর্ক আছে বলে এবং তাকে রাত্রের অন্ধকারে কে জানি মারধর করছে, ওই মিথ্যা অভিযোগে আমাকে থানায় মামলা দিছিল। তখন আমি থানায় আসছি, ওই মামলাতে আমি একা আসছিলাম, সাথে আমার বোনের জামাই ছিল। তারা অনেক আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে আনছে। ওই সময় তারা আমার থানার মধ্যে একতরফা মিথ্যা অভিযোগের মামলায় বিচার করছিল পঞ্চাশ হাজার টাকা। ওই পঞ্চাশ হাজার টাকা আমার থেকে প্রথমে এক লক্ষ টাকা বলছিল, পরে কমাতে কমাতে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আনছে। ওই পঞ্চাশ হাজার টাকা আমি দিতে রাজি হই নাই। তখন তারা আমাকে অনেক ঠেট দিছিল, তারপরও আমি তাদের ঠেট পরোয়া না করেই আমি থানা থেকে চলে আসছি। চলে আসার কারণে তারা ওই মামলা কোর্টে ট্রান্সফার করছিল। তারপর আমি কোর্টে ওই মামলায় জামিন নিছি, ওই মামলা চালাইছি, এখনও ওই মামলা রানিং চলতি অবস্থায় আছে। ওই মামলায় তারা আমার কিছু করতে পারতেছে না। বেল্লালে বেল্লালের অভিযোগ তার স্ত্রীর সাথে আমার মেলামেশা আছে, এইভাবে সে সারা দেশে সবার এলাকার দেশবাসীর কাছে বলতেছে, সবার কাছে, এবং থানায়ও এই অভিযোগ। আর রাত্র অন্ধকারে তারে কে মারছে আমি জানি না। আমি ও সময় আমার ফার্মে উপস্থিত আছিলাম, আমি কাজ করছি ফার্মে, কাজ সারি আমি শুইছিলাম। তারপরে থানায় এটা নিয়ে অনেক বক্তব্য হয়েছিল, আমাকে কোনো কথা বলার সুযোগ দেয়নি। তো ওই মামলা রানিং থাকা অবস্থায় কিছু না করতে পারি, এখন তার স্ত্রীকে দিয়ে বেল্লালে আরেকটা মামলা করছে আমার নামে। এই মামলার বাদী হয়েছে নাসিমা বেগম। এই মামলা হয়েছে তিরিশ তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশে। তার স্ত্রী এই মিথ্যা মামলা দিছে আমার নামে। তার স্ত্রীর নাম হয়েছে নাসিমা বেগম, বয়স হচ্ছে পঁয়ত্রিশ, স্বামী বেল্লাল হোসেন। তার অভিযোগ, আমি তাকে তার ঘরে ঢুকি ধর্ষণের চেষ্টা করতেছি। ওই এই ধর্ষণের চেষ্টা থেকে আমাকে আমার হাত থেকে তাকে উদ্ধার করছে। তারা সাক্ষী দিছিল পাঁচজনকে। এক এক নম্বর সাক্ষী দিছিল তার জামাইকে বেল্লাল হোসেন, আর দুই নম্বর সাক্ষী দিছে তার বড় ছেলেকে আবু বক্কর মোহাম্মদ নাজিম। কিন্তু এখন এই যে নাসিমা বেগমের যে মামলা দিছে, এই মামলাটা আমি গত পনেরো দিন আগে খালাস পাইছি। কোনোভাবে প্রমাণিত করতে পারে নাই আমাকে দোষী। আমি নির্দোষ থাকার কারণে আমি খালাস পাইছি। তার এখন তারা আমাকে আরও আমার বাড়ির পাশে আমার একটা প্রতিষ্ঠান আছে ফার্ম, ওই ফার্মে তারা এই গত তিন বছর থেকে অনেক ক্ষয়ক্ষতি করছে। আমার আমার ফার্ম অনেকবার ভাঙচুর করছে বেলালের ছেলেরা। আর তারপরে আমার ফার্ম থেকে চুরি হয়েছে, জেনারেটরের অয়েল নিয়ে গেছে তারা চুরি করে, তারপরে সৌরবিদ্যুতের ব্যাটারি নিয়ে গেছে। অনেক লক্ষ লক্ষ টাকা আমার ক্ষতিগ্রস্ত। এই ব্যবসা বাণিজ্য আমি করতে পারতেছি না। আমি এখন ফার্মে নিরুপায় হয়ে সিসি ক্যামেরা লাগাইছি। শুধু সিসি ক্যামেরার দ্বারা আমি ফার্মে আছি বর্তমানে। আমাকে ফার্মের বাইরে বাড়ির দিকেও যেতে দেয় না, দোকানে উঠতে দেয় না। এই গত এক সপ্তাহ আগে আমাকে মারছিল, আমার গলা টিপি ধরছিল, গলা টিপি মারি ফেলাইতে লইছিল, পরে মানুষে আমাকে ওইখান থেকে ছুটাইছে। তারপরে যাই এখন আমাকে কোনো দোকানে উঠতে দেয় না।
কারা?
তারপরে অতীতে ছিল ফাতেমা বেগম পিতা ইয়া স্বামী নূর আলম, ওই নূর আলমে এখন ওই মামলায় আমাকে কিছু না করতে পারি, এখন বেলালের সাথে গ্রুপিং করি জড়িত হয়ে এখন আমাকে তারা বাড়ির পোলাপাইন সবাইকে একসাথ করি এই বেল্লাল নুরা আরও পোলাপাইন নিয়ে আমাকে রাস্তায় হাঁটতে দেয় না। যেখানে হাঁটতে যায় সেখানে আমাকে অ্যাটাক করে, দৌড়ায়, মারে। এই কারণে আমি আমার নিরাপত্তাহীন ভুগতেছি। আমার কোনো নিরাপত্তা আমি পাইতেছি না। আমার চলাফেরা কোনোভাবেই নিরাপত্তা নাই। আমি এ বিষয়ে থানায় অভিযোগ করছি, থানা বলছে দেখবে। তারপর এলাকার অনেক মান্যগণ্য মানুষকে জানাইছি, তারা বলছে বসতো, তারা বসি সমাধান দিতে বলছে, কিন্তু তারা বসতে রাজি হয় না। না রাজি হওয়াতে আমি থানায় একটা অভিযোগ করছি তাদের নামে। এখন আমি চাই থানায় এই আমার এই তিনটা মিথ্যা মামলার অভিযোগ যেন সুস্থভাবে তদন্ত করে আমাকে সুস্থ বিচার করে দেওয়া হোক এবং আমি যেন সুস্থ বিচার পাই। প্রশাসনকে আমি এটা অনুরোধ করব যে আমি নির্দোষ, কিন্তু তারা তারপর আমাকে হয়রানি করতেছে, আমার জানের নিরাপত্তা নাই। এখন আমার প্রশাসন যেন আমাকে নিরাপত্তা দেয়, আমি প্রশাসনের কাছে এটাই অনুরোধ করছি।
অভিযুক্ত বেলাল হোসেনের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান যে এমরান হোসেন নামে এই লোক রাতের আধারে সন্ত্রাসীদের দিয়ে আমাকে হত্যা করার চেষ্টা করেছে, তার ভয়ে আমরা বাড়ি থেকে পালিয়ে বেড়াচ্ছি। আমার বিরুদ্ধে আনীত অভিযোগ মিথ্যা। মোহাম্মদিয়া বাজার তদন্ত কেন্দ্রের ইনচার্জ বেলায়েত হোসেন বলেন, অভিযোগের ভিত্তিতে তদন্ত কর্মকর্তা এ এস আই শামসুল হকের তদন্তের ভিত্তিতে উভয় পক্ষকে থানায় ডাকা হয়েছে। দীর্ঘদিন থেকেই তাদের বিরোধ চলছে, শীঘ্রই স্থায়ী একটি সমাধানের ব্যবস্থা করা হবে।